হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আকাশে প্রচুর মেঘ করছে, এজন্য তাড়াহুড়া করে রান্না করে নিচ্ছি, কারণ বৃষ্টি আসলে সমস্যা, এর জন্য। তো আজকে একটু ভিন্ন রকম রান্না করছি, শুটকি মাছ দিয়ে একটা সবজি তরকারি। আর আমার মনে হয় যে খুব ভালো লাগবে, আপনারাও খুব পছন্দ করেন। কে কে পছন্দ করেন শুটকি মাছ অবশ্যই কমেন্টসে জানাবেন। আর খুব দ্রুত রান্না করছি, একজন তো ভিডিও করছে পেছন দিক দিয়ে দেখেন। এই সবজির মধ্যে আছে কাঁঠালের বিচি, আলু, পটল, বেগুন, ঢেঁড়স সব মেশানো শুটকি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি। শুটকি মাছটা প্রথমে একটু ভালো করে ধুয়ে নিয়ে গরম জল দিয়ে তারপরে সেটাকে পেঁয়াজ, রসুন সব রকম মশলা দিয়ে পাঁচফোড়ন সোমবারা দিয়ে একটু কষাই নিলাম। আর এই কষাই নেওয়ার পরে আমি সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এখন এটাকে নাড়াচাড়া করব এবং হলুদ লবণ পরিমাণ মতন সব কিছু দিয়ে এই যে কষাচ্ছি। কষাতে কষাতে একদমই কমে গেল। আর এটা রান্না করায় না, পাতিলে করলে খুব টেস্ট হয় এবং পাতিলে সেদ্ধও হয় ভালো মতন। এ কারণে একটা পাতিলের মধ্যে বসায় খুব করে নাড়াচাড়া করে কষাই নিচ্ছি। কালারটা দেখেন, দেখেই খুব লোভ লাগছে। আর এই ভালো করে কষাতে হবে যেন কাঁচা গন্ধটা না থাকে, এই কারণে একটু ভালো করে নাড়াচাড়া করে কষাই নিচ্ছি। এরপরে দিয়ে দিব পরিমাণ মতন জল, দিয়ে সেদ্ধও হবে এবং নামানো হয়ে যাবে। দুর্দান্ত একটা তরকারি, খুবই ভালো খাবার। এভাবে ট্রাই করবেন, দেখবেন খুব মজা লাগবে শুটকি মাছ দিয়ে। অন্য কোনো মাছের মাথা দিয়ে করা যায়, কিন্তু তারপরে শুটকি মাছ দিয়ে তরকারিটা বেশি ভালো লাগে। তো পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দেখেন কালারটা কত সুন্দর, একদম বাটা মশলা দিয়ে করা। বেশিক্ষণ লাগেও না তরকারিটা রান্না করতে, কারণ সব কিছুই একবারে প্রথমেই আগে কষানো হয়ে গেছে, এর কারণে। তো ভালো লাগবে খেতে। অবশ্যই এইভাবে আপনারাও একটু দেখেন করে কেমন লাগে, তারপরে আমাকে জানাতে পারবেন। তো এখন ঢাকনা দিয়ে দিব, একদম সিদ্ধও হয়ে যাবে, আমার রান্নাও হয়ে যাবে। এই যে হয়ে গেল। আর বেশিক্ষণ বড় করলাম না ভিডিওটা। এইভাবে আপনারা গাঢ় করে করবেন আর একদম গরম ভাত দিয়ে খাবেন, যা মজা লাগবে। আপনারা একবার খেয়ে দেখেন, খুব সুন্দর লাগে এটা গরম ভাত দিয়ে খেতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন আর কমেন্টস করবেন।
সাবস্ক্রাইব করবেন যারা করেননি। আমার ভিডিও অনেকেই দেখছেন, কেমন লাগছে আর কী ধরনের ভিডিও চান সেটাই অবশ্য জানাবেন কমেন্টসে। আর অনেক দিন থেকেই আমি একটু ব্যস্ত আছি, লাইভ করতে পারছি না, অবশ্যই লাইভ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই জানাবেন।